হাই, আমি নাজিবুর। 2018 সাল থেকে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর এবং ফ্রিল্যান্সার হিসেবে অনলাইন সেক্টরে কাজ করছি। মোবাইল পয়সা হলো আমাদের নতুন একটি উদ্যোগ, বাংলা ভাষাভাষী মানুষকে ডিজিটালি এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষুদ্র প্রচেষ্টা। বাংলা ভাষাভাষী মানুষ কেন ডিজিটালি এতটা পিছিয়ে আছে এ নিয়ে যখন আমরা যাচাই বাছাই করতে যাই, আমাদের সামনে প্রথম যে তথ্য উঠে আসে তা হলো বাংলা ভাষাভাষী মানুষদের কাছে স্টুডেন্ট অবস্থা থাকাকালীন ল্যাপটপ বা কম্পিউটার থাকে না, যার ফলে তারা বিভিন্ন কম্পিউটার কোর্সে ভর্তি হয় ঠিক আছে, কিন্তু দেখা যায় কোর্স শেষ হওয়ার 6 থেকে 7 মাসের মধ্যে যা কিছু শিখেছিল সবকিছু ভুলে যায়, কারণ প্র্যাকটিসের অভাব। এবং তখন থেকে আমরা চিন্তা শুরু করি কিভাবে এই গ্যাপটাকে পূরণ করা যায়। তখনই আমাদের মাথায় আসে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এর কথা, অর্থাৎ কিভাবে আমরা কম্পিউটারের কাজটাকে সহজেই মোবাইল দিয়ে উপস্থাপন করতে পারি। আর এই প্রচেষ্টার ফল হলো মোবাইল পয়সা। আমাদের মূল ফোকাস হলো স্মার্টফোনকে কাজে লাগানো ইনকামের উদ্দেশ্যে। তবে অনলাইনে প্রতারণার হার এত বেশি যে আপনি যদি ভালো কিছু শুরু করতে চান তার ফলে মানুষের বিশ্বাস অর্জন অনেক বেশি কঠিন হয়ে যায়। তাই আমরা চেষ্টা করেছি আমাদের সমস্ত বিষয়ে ট্রান্সপারেন্সি রাখার, অর্থাৎ আপনি চাইলে আমাদের Facebook page, YouTube channel, website এবং আমাদের সরাসরি অফিসেও ভিজিট করতে পারবেন। আর সব থেকে বড় কথা হলো আমরা আমাদের ফেস দিয়ে ভিডিও প্রোভাইড করি, তাই প্রতারণার ভয় একেবারে জিরো। তো চলেন দেখা যাক আমাদের মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইন কোর্স আপনি কিভাবে করবেন। আমাদের কোর্স পারচেস করার পরে আপনাকে সমস্ত ভিডিওর অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। আপনি এই ভিডিও অ্যাক্সেস করতে পারবেন আপনার গুগল ড্রাইভ থেকে। গুগল ড্রাইভে আপনি ঠিক এভাবে সমস্ত ফোল্ডার দেখতে পাবেন এবং প্রত্যেকটি ফোল্ডারের উপরে প্রত্যেকটি ফোল্ডার সম্পর্কিত ইনফরমেশন দেওয়া আছে। এখানে যেমন আমাদের প্রথমে আসে advance graphic design course, basic graphic design course এবং কোর্স সম্পর্কিত বিভিন্ন ইবুক এখানে দেওয়া আছে, সাপোর্টের গ্রুপ দেওয়া আছে এখানে এবং ইনকামের টিপস অ্যান্ড ট্রিক্স সহ সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। তো চলেন আমি এক এক করে ওপেন করে দেখাচ্ছি। বেসিক গ্রাফিক ডিজাইন কোর্স যদি আপনি ওপেন করেন, এখানে পরপর প্রত্যেকটি ক্লাস পেয়ে যাবেন। এখানে মোট 8টা ক্লাস আছে বেসিক গ্রাফিক ডিজাইনে। অ্যান্ড এখানে যদি আমি অ্যাডভান্স গ্রাফিক ডিজাইন কোর্সে ক্লিক করি, তো এখানে আমরা অলরেডি 14টি ভিডিও আছে এবং আরও ভিডিও স্টেপ বাই স্টেপ আসতেই থাকবে। এছাড়াও এখানে আমাদের ইবুক আছে, স্পেশাল কিছু ইবুক দেওয়া আছে কালার থিওরি সম্পর্কে বা আরও ডিজাইন প্যাটার্ন সম্পর্কে। অ্যান্ড সাপোর্টে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাবেন ক্যানভা প্রো কীভাবে আপনি পাবেন সে সম্পর্কিত ইনফরমেশন এবং আমাদের যে স্পেশাল সাপোর্ট গ্রুপ আছে সেই ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়াও যদি আমি এখানে ইনকামের টিপস অ্যান্ড ট্রিক্স অপশানে ক্লিক করি, তো কীভাবে আপনি এখান থেকে ডিজাইন শিখে ইনকাম করবেন সে সম্পর্কিত একটি ডিটেলস ভিডিও আছে অলমোস্ট 20 মিনিট প্লাস। এছাড়াও আরও ভিডিও পরপর এখানে আসতে থাকবে, কীভাবে আপনি ফাইবারের মতো প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলবেন সেই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স বা ভিডিও এখানে আপনি পেয়ে যাবেন আস্তে আস্তে। তো চলেন এখান থেকে আমি একটি ক্লাস প্লে করে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আমরা কীভাবে ক্লাস নিয়ে থাকি। তো আমি এখান থেকে ক্লাস 3 প্লে করলাম। ক্লাস 3 ডিউরেশন এখানে অলমোস্ট 9.57 মিনিট। তো এটাকে চলেন একটু প্লে করি।
চলেন আমি আরেকবার প্রথম থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। ক্যানভা ওপেন করলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি ডিজাইন করার জন্য এই প্লাস বাটনে ক্লিক করবেন। আপনি যে পারপাস ডিজাইন করতে চান সেটাকে এখানে সার্চ করবেন। আমরা যেহেতু প্রথমে লোগো ডিজাইন শিখবো, তা আমি এখানে লোগো সার্চ করলাম।
আচ্ছা, একটু কেটে দেই, যেহেতু অনেক বড় ভিডিও আমরা একটু কেটে দেই,
অথবা হালকা করতে পারেন।
তারপর হচ্ছে লেয়ার, আপনি কতগুলো লেয়ার নিয়ে কাজ করছেন তা এখানে শো করবে। প্রাথমিক অবস্থায় এগুলো আপনার না শিখলেও চলবে। তারপরে আসে পজিশন। পজিশন আপনি অপশানে ক্লিক করার পরে আপনি আপনার ফন্ট বা ডিজাইনের পজিশনটাকে চেঞ্জ করতে পারবেন। ধরেন এই লেখাটাকে আমি এই লেখার আরেকটি লেখার উপরে দিয়ে দিলাম। এখন দেখেন এই কালো লেখার উপরে আমার এই হলুদ লেখাটি চলে এসছে বা গেরুয়া লেখাটি চলে এসছে। এটাকে আমি চাইছি কালো লেখার নিচে দিতে। তাহলে কি করবে, এই পজিশন অপশানে আসবো। এই পজিশন অপশানে আসার পরে জাস্ট এটা সিলেক্ট থাকা অবস্থায় টু ব্যাকে ক্লিক করব। তাহলে দেখেন এখন ওটা ব্যাকে চলে গিয়েছে। আবার যদি আমি টু ফন্ট ক্লিক করি, টু ফন্টে ক্লিক করি,
আচ্ছা, আমি আরেকটু কেটে দেই, আপনাদেরকে দেখাই যে আমরা কী ধরনের লোগো অ্যাট লাস্ট আমরা তৈরি করতে পেরেছিলাম। দেখেন বেসিক গ্রাফিক ডিজাইনে আমরা কত সুন্দর একটি লোগো ডিজাইন তৈরি করলাম। অ্যাডভান্স গ্রাফিক ডিজাইনে কীভাবে আপনি এআই দিয়ে লোগো ডিজাইন করবেন সে সম্পর্কিত অনেক তথ্য দেওয়া আছে, আপনি জাস্ট ফিদা হয়ে যাবেন দেখলে। আমি একটু দেখাই, এখানে দেখেন এআই দিয়ে কীভাবে আপনি লোগো ডিজাইন করবেন অতি সহজে, জাস্ট আপনি লিখে দেবেন, লোগো তৈরি হয়ে চলে আসবে। সে সম্পর্কিত সমস্ত কিছু এখানে বলা আছে। আরও বিভিন্ন ডিজাইন পারপাস এআইকে কীভাবে আপনি কাজে লাগাবেন সব ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। এখন আসি, আপনি তো শিখলেন, ইনকাম কি করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। যদি আপনি ভালো কাজ শিখতে পারেন, আমাদের তরফ থেকে আপনাদেরকে কাজ প্রোভাইড করা হবে। এবং তাছাড়া আপনি নিজে কিভাবে কাজ পাবেন সে সম্পর্কিত ইনফরমেশন তো কোর্সের ভিতরে বলাই আছে। তো চলেন, ইতিমধ্যে যারা আমাদের থেকে কাজ শিখেছে তাদের কিছু রিভিউ দেখে নেই।
আমি কয়েকদিন মাত্র ক্লাস করার পরই আমি বেশ কয়েকটা কাজ পেয়েছি আলহামদুলিল্লাহ। তাদের ভিডিওগুলো খুবই হেল্পফুল এবং আমার নিজের বিজনেস এবং অন্যান্য অনেক কিছু শিখতে পারি তাদের থেকে।
আমি ওনাদের কাছ থেকে কোর্সটি করেছি, আলহামদুলিল্লাহ ওনারা খুব ভালো শেখায়।
এখানে ক্লাস করে আমি নতুন নতুন অনেক কিছু শিখতে পেরেছি এবং জানতে পেরেছি। নতুনরা যারা আসবেন, আশা করি যারা অনেক ভালো কিছু শিখতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল।
আশা করছি আপনার সমস্ত প্রশ্নের উত্তর ক্লিয়ার করতে পেরেছি। এখনও যদি কোনো কোশ্চেন থাকে নির্দ্বিধায় আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তবে মনে রাখবেন, অফার কিন্তু সীমিত সময়ের জন্য।